বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে আল্লাহকে বলছে, হে আল্লাহ, এত কষ্ট করতেছি দুনিয়ার জমিনে একমাত্র তোমার প্রতি ঈমান আনার জন্য, তোমার প্রতি ঈমান আনার পর এই কষ্টগুলো সহ্য করতেছি, তোমার জিকির আমার মুখে আছে, সেই জন্য আমার মনিব আমার মালিক আমাকে এত কষ্ট দিতেছে, কিন্তু এই দুনিয়ার কোনো কষ্টই আমার কাছে কষ্ট মনে হয় না যখন তোমার নাম আমার জিহ্বা মুবারকে লেগে যায়। বলি না সুবহানাল্লাহ। যখন তোমার নাম মুবারক আমার এই ছোট্ট জিহ্বায় লেগে যায় তখন কোনো কষ্টই আমার কাছে কষ্ট লাগে না। আল্লাহ, এই দুনিয়াতে যত পারো কষ্ট আমাকে দিয়া নাও, কিন্তু ওই জাহান্নামের কষ্ট আমি বেলাল সহ্য করতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে পাশ দিয়ে যাচ্ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের অবস্থা দেখে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগে গেল, আবু বকরের মায়া লেগে গেল। উমাইয়াকে বলতেছে, হে উমাইয়া, এই বেলালকে তুমি কেন কষ্ট দিচ্ছ? উমাইয়া বলতেছে, সে আল্লাহর জিকির করে, সে আল্লাহর প্রতি ঈমান আনছে, যার কারণে আমি তাকে কষ্ট দিচ্ছি। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলে কথাটা লেগে গেল। লেগে যাওয়ার পর সে উমাইয়াকে বলতেছে, হে উমাইয়া, এই বেলালকে কেনার জন্য তুমি কত টাকা দাম চাও বলো, যত টাকাই হোক আমি এই বেলালকে কিনে নেব। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা গিয়ে বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে কেঁদে দিছেন যে আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, আল্লাহর নাম জিহ্বা দিয়ে বের করার কারণে তাকে এত কষ্ট দিচ্ছে, উমাইয়া তাকে এত কষ্ট দিচ্ছে। তুমি যখন বলছো হে আবু বকর, আমাকে ওই বেলালকে যখন খরিদ করবা, যেই টাকা দিয়ে খরিদ করবা ওই টাকার মধ্যে আমার কিছু টাকার অংশও লাগাইয়া দিও, যেন আল্লাহ রোজ কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞাসা করবে এই আমার প্রিয় বান্দা বেলালকে খরিদ করার জন্য খরিদ্দাররা কোথায় এগিয়ে আসো, তখন যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজিরা দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনার বেলালকে কেনার জন্য আমি নিজেই খরিদ্দার ছিলাম। বলেন না সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর সুজুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে এ বেহেশতের বাগানে বসার জন্য আসার জন্য তৌফিক দান করছেন। কোরআন এবং হাদিসের মাহফিল থেকে, মঞ্জিল থেকে অমীয় কিছু সুদা পান করার, পান করাবার কিছু তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দান করছেন। এবং কি এই সময় পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের জিন্দিগিকে দীর্ঘায়িত করছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারই শিখানো ভাষায় আমরা একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুরব্বী বাজারটা একটু মাঝখানে আসলে ভালো হবে, একটু মাঝখানে চলে আসেন কষ্ট করে।
তো একটা কথা না বললেই নয়, অত্র অঞ্চলের এই মহল্লার যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত মুরব্বী বাবাজানরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন অথবা বাড়িতে বসে আছেন, মসজিদে বসে আছেন, চাষটলে বসে আছেন, আমি তাদেরকে করজোরে অনুরোধ করে বলবো, আপনাদের এই সাজানো বাগানটাকে নষ্ট করিবেন না। আপনাদের এই সাজানো বাগানটা যদি আপনারাই ভারসাম্য রক্ষা না করতে পারেন, তাহলে দূর দূরান্ত থেকে যে মেহমানগণ আসবেন তারা বুকে কষ্ট নিয়ে তারপর বিদায় হইতে হবে, ঠিক না ভাই? বুকে কষ্ট নিয়ে বিদায় হইতে হবে। তা আমি তাদেরকে অনুরোধ করব, আমরা এদিক সেদিক যারা আছি সকলে মিলে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই। তো আলহামদুলিল্লাহ, অধ্যকার তেমুর জামে মসজিদের বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত উলামায়ে কারাম যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই, সকলকে অন্তরের অন্তরস্থল থেকে এবং আমার সামনে উপবিষ্ট যারা আছেন মুরব্বিয়ানে কেরাম এবং মাদ্রাসার কচিকাঁচা বাচ্চারা, যাদের গুনাহের খাতা এখনো পর্যন্ত আল্লাহ তাআলা চালু করেন নাই, সবার প্রতি মুবারকবাদ। আমি আপনাদের সামনে কোরআনে পাক থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতখানার অর্থ হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনায়ন করেছে, যারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা আল্লাহর নাম যখন মুখ দিয়ে উচ্চারণ করে, যখন তারা আল্লাহর এই নাম, বরকতময়ী নাম মুখ দিয়ে উচ্চারণ করে, তখন তাদের হৃদয়টা প্রশান্ত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, এই আল্লাহ পাকের যখন আমরা নাম উচ্চারণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, তারা যখন মুখ দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করে, জিকির করে, ওয়াতাতমা ইন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের অন্তর, তাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শুনে রাখো, জেনে রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরের মাধ্যমে, আল্লাহ তাআলার নাম নেওয়ার মাধ্যমে অন্তরগুলো প্রশান্ত হয়। যে অন্তরগুলো প্রশান্ত হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার নাম নেওয়ার মতো মুখ, জিহ্বা, মুখ আমাদেরকে দান করছে। বলি সুবহানাল্লাহ। অনেকেই মুখ আছে কিন্তু কথা বলতে পারে না, আছে না বাজান? অনেক মানুষ আছে তারা আল্লাহর নাম এরকম ভাবে উচ্চারণ করতে পারে না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার জিকির করতে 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 এমন হইছে, আল্লাহ তাআলা তাকে এমন সম্মানিত করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সম্মান ওই আফ্রিকার কালো হাবশি বেলালকে দান করছে, যেই সমস্ত সাহাবায়ে কারাম যারা ছিলেন, সমস্ত সাহাবায়ে কারাম অবাক ছিলেন। যখন আফ্রিকা মহাদেশ থেকে, আফ্রিকার জঙ্গল থেকে হযরত বিলাল হাবশি একদম কালো কুশ্রী চেহারার একটা সাহাবী, একটা লোক যখন মদিনায় আসলো, মদিনা আসার পর উমাইয়া নামক এক ব্যক্তির বাড়িতে সে চাকরি শুরু করলো। কি শুরু করলো ভাই? চাকরি শুরু করলো। পাপিষ্ঠ উমাইয়া ছিল একজন ইহুদি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে তাকে যে অত্যাচারগুলো করেছে তা বর্ণনা করা সম্ভব নয়, এমন এমন অত্যাচার করেছে। পাপিষ্ঠ উমাইয়া যখন বাড়ির ভিতরে ঢুকতেছিল তখন বেলালকে দেখলো, বেলাল বসে বসে আহাদ আহাদ জিকির করতেছে। বলি সুবহানাল্লাহ। বেলাল আহাদ আহাদ জিকির করতেছে। তো পাপিষ্ঠ উমাইয়া বলতেছে, হে বেলাল, হে বেলাল, তুমি কি করো? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহ তাআলার জিকির করি। তো আল্লাহ তাআলা কে? তুমি কার জিকির করতেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কে? তুমি কার জিকির করতেছো? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক হইল ওই বান্দা, ওই ব্যক্তি যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। যিনি তোমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন তা সে কে? আল্লাহ। জোরে বলি না, সে কে ভাই? আল্লাহ। তো উমাইয়া, পাপিষ্ঠ উমাইয়া রাগ হয়ে গেল, বেজার হয়ে গেল। বেজার হয়ে যাওয়ার পর বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আল্লাহর জিকির তুমি করতেছ, অথচ তুমি আমার টাকা দিয়ে কেনা গোলাম, তুমি আমার টাকা দিয়ে কেনা গোলাম, আমি তোমাকে কিনে আনছি, তুমি কেন আল্লাহর জিকির করবা? এই কারণে, এই জিকির করার কারণে শাস্তি স্বরূপ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহুত প্রহার করলো তারা। প্রহার করতে করতে দেখে যে বেলালের মুখ থেকে আহাদ আহাদ আল্লাহর জিকির সরে না। বলি সুবহানাল্লাহ। এত প্রহার করতেছে, তারপরেও বেলালের মুখ থেকে আহাদ আহাদ আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির তার মুখ থেকে সরে না। তখন এক পর্যায়ে বেলালের পায়ে রশি বেঁধে, উটের পায়ে রশি বেঁধে ওই উত্তপ্ত বালির মধ্যে, আরবের উত্তপ্ত মদিনার উত্তপ্ত বালির মধ্যে ওই উট দিয়ে, ওই ঘোড়া দিয়ে পুরা বালির ময়দান ঘুরাইছে। বলি নাউজুবিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে আল্লাহকে বলছে, হে আল্লাহ, এত কষ্ট করতেছি দুনিয়ার জমিনে একমাত্র তোমার প্রতি ঈমান আনার জন্য, তোমার প্রতি ঈমান আনার পর এই কষ্টগুলো সহ্য করতেছি, তোমার জিকির আমার মুখে আছে, সেই জন্য আমার মনিব, আমার মালিক আমাকে এত কষ্ট দিতেছে, কিন্তু এই দুনিয়ার কোনো কষ্টই আমার কাছে কষ্ট মনে হয় না যখন তোমার নাম আমার জিহ্বা মোবারকে লেগে যায়। বলি না সুবহানাল্লাহ। যখন তোমার নাম মোবারক আমার এই ছোট্ট জিহ্বায় লেগে যায় তখন কোনো কষ্টই আমার কাছে কষ্ট লাগে না। আল্লাহ, এই দুনিয়াতে যত পারো কষ্ট আমাকে দিয়া নাও, কিন্তু ওই জাহান্নামের কষ্ট আমি বেলাল সহ্য করতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে পাশ দিয়ে যাচ্ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের অবস্থা দেখে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগে গেল, আবু বকরের মায়া লেগে গেল। উমাইয়াকে বলতেছে, হে উমাইয়া, এই বেলালকে তুমি কেন কষ্ট দিচ্ছ? উমাইয়া বলতেছে, সে আল্লাহর জিকির করে, সে আল্লাহর প্রতি ঈমান আনছে, যার কারণে আমি তাকে কষ্ট দিচ্ছি। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলে কথাটা লেগে গেল। লেগে যাওয়ার পর সে উমাইয়াকে বলতেছে, হে উমাইয়া, এই বেলালকে কেনার জন্য তুমি কত টাকা দাম চাও বলো, যত টাকাই হোক আমি এই বেলালকে কিনে নেব। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা গিয়ে বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে কেঁদে দিছেন যে আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, আল্লাহর নাম জিহ্বা দিয়ে বের করার কারণে তাকে এত কষ্ট দিচ্ছে, উমাইয়া তাকে এত কষ্ট দিচ্ছে। তুমি যখন বলছো হে আবু বকর, আমাকে ওই বেলালকে যখন খরিদ করবা, যেই টাকা দিয়ে খরিদ করবা ওই টাকার মধ্যে আমার কিছু টাকার অংশও লাগাইয়া দিও, যেন আল্লাহ রোজ কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞাসা করবে, হে বেলাল, এই আমার প্রিয় বান্দা বেলালকে খরিদ করার জন্য খরিদ্দাররা কোথায়, এগিয়ে আসো, তখন যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজিরা দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনার বেলালকে কেনার জন্য আমি নিজেই খরিদ্দার ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক তাকে কেনার জন্য খরিদ্দার সাজলেন। তাকে বললেন যে উমাইয়া, তুমি কত টাকা চাও, কত টাকার বিনিময়ে বেলালকে আমাদের হাতে দিয়ে দিবা, অথবা আমার একটা ইহুদি চাকর আছে এরকম, ওই চাকরটাকে তোমাকে দিয়া এই বেলালকে আমি নিয়ে যাই, তবুও দিয়া দাও, তাও এত কষ্ট তুমি বেলালকে দিও না। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় হয়ে গেল। মক্কার ভিতরে 360টা মূর্তি ছিল। এই মূর্তিগুলা এক একটা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করতেছেন এবং সমস্ত সাহাবা একরাম মক্কা নগরীটা, মক্কার চারিপাশ সুন্দর করে জমজমের পানি দিয়ে ধুইতেছিলেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরপর কাঁদছেন, আবার মুস্কি মুস্কি হাসছেন, আবার একটু পরপর কাঁদছেন, আবার মুস্কি মুস্কি হাসছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো এরকম ভাবে কোনোদিন দেখি নাই, আপনি একটু পরপর হাসছেন আবার কাঁদছেন কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা জানো আমার মা নাই, আমার বাবা নাই, এই পৃথিবীর জমিনে এই মক্কা নগরী ছিল আমার জন্মভূমি, এই জন্মভূমিতে আমারে তারা থাকতে দেয় নাই, এই জন্মভূমিতে তারা আমাকে থাকতে দেয় নাই। এটা যখন ভাবতেছি তখন আমার চোখ থেকে এমনি টল টল করে পানি পড়তেছে। আবার যখন মনে হইতেছে যে আজকে থেকে প্রকাশ্যভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়ে আমরা সেজদা দিতে পারবো, মক্কা বিজয় হয়ে গেছে, মূর্তি সমস্ত মূর্তি মক্কার ভিতর থেকে বের করে দিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমজমের পানি দিয়ে পুরা মক্কা নগরী, মক্কার বাউন্ডারি সমস্ত কিছু ধুয়ে দিছেন। যখন এই খেয়ালটা আমার আসে দিলের মধ্যে যে এখন থেকে আজকে থেকে মক্কা নগরীতে আল্লাহর পায়ে নিরাপদে নির্বিঘ্নে আমি আজকে থেকে সেজদা করব, ওই কথাটা শুনলে আমার বড় আনন্দ হয়। বলি না সুবহানাল্লাহ। যখন মনে হয় যে আমার এই মক্কা মরুভূমি আমার জন্মস্থান ছিল, এখান থেকে তারা আমাকে থাকতে দেয় নাই, আমাকে হিজরত করে চলে যেতে হয়েছে। যখন হিজরতের সময় হয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে রাখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হিজরতের হুকুম দিয়েছেন, যে কোনো সময় আমরা বের হইতে পারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার সাথে হেলান দিয়া সারা দিন সারা রাত দাঁড়ায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় যখন দরজায় টোকা দিয়ে ডাক দিলেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আবু বকর। তখন আবু বকর সাথে সাথে দরজা খুলে দিলেন, বলেন লাব্বাইক ওয়া সাদ্দাইক ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আমি হাজির, আমি প্রস্তুত হয়ে গেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত তাড়াতাড়ি তুমি প্রস্তুত হইলা কিভাবে, এত তাড়াতাড়ি তুমি দরজা খুললা কিভাবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আল্লাহর রাসূল, যেই দিন আপনি বলছেন আমাদেরকে হিজরত করতে হবে, হিজরত করার হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিছেন, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি বিছানার সাথে এরকম ভাবে বিছানার সাথে আমার পিঠ লাগে নাই। বলি সুবহানাল্লাহ।
ওই দিন থেকে আমার পিঠ বিছানার মধ্যে লাগে নাই। কেন লাগে নাই? যদি আপনি দরজার কাছে এসে টুকটুকানি দেন, খটকা দেন, এরকম ভাবে শব্দ করেন, যদি আমি ঘুমে আচ্ছন্ন থাকি, যদি আমি ঘুমের ঘোরে থাকি, আমার দরজা খুলতে দেরি হয়, সেই জন্য আমি ঘুমাই নাই। এই না ঘুমানোর কারণে আমি এরকম ভাবে দরজার মধ্যে দাঁড়ায় আছি। শুধু আমি না, রাসূল, আমার মেয়ে আসমা সেও ঘুমায় নাই। আপনি দূরের রাস্তা সফর করবেন, কত কিছুর প্রয়োজন হবে, কত খানা দানার প্রয়োজন হবে, সেই জন্য আমার মেয়েও ঘুমায় নাই। বলি সুবহানাল্লাহ। শুধু তাই না রাসূল, আমরা হিজরতে যাব, যার কারণে দুইটা উট আমি ক্রয় করেছি। এই উট দুইটা ঘরের সামনে গাছের ভিতরে বাইদা রাখছি, গাছের সাথে এই দুই উটটা বাইদা রাখছি। এই দুই উট যেই দিন থেকে আপনি শুনছেন, আপনি বলছেন যে হিজরতে বের হব, সেই দিন থেকে এই উট দুইটাও ঘুমায় না। বলি সুবহানাল্লাহ। এই উট দুইটাও ঘুমায় নাই রাসূল, আপনি হিজরতে যাবেন, কখন যাবেন, এই জন্য এই উট দুইটাও কি করা নাই ভাই, ঘুমায় নাই। আল্লাহর জিকির এত মজবুত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা বিজয় হইল, সমস্ত মক্কা ঘর পানি দিয়ে ধৌত করা হইল, জমজমের পানি দিয়ে ধৌত করা হইল। তখন সাহাবীদের মাঝে এরকম আলোড়ন সৃষ্টি হয়ে গেল, কথা বলতেছে সবাই, কানাঘুষা করতেছে যে আজকে মক্কা বিজয় হইল, আজকে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের মাইকে, আমাদের এই মসজিদের যে মাইক আছে, এই মাইকে আজান দিয়ে, প্রকাশ্যভাবে আজান দিয়ে আমরা নামাজ আদায় করব। বলেন সুবহানাল্লাহ। আজকে মক্কা বিজয় হইল, সর্বপ্রথম মক্কার মাইকে যে আজান দিতে পারবে তার চাইতে ভাগ্যবান সৌভাগ্যবান ব্যক্তি আর দুনিয়ার জমিনে নাই। মক্কা বিজয় হইল, প্রকাশ্যভাবে মুসলমানরা ইবাদত বন্দিগি করবে, সর্বপ্রথম যার মুখ দিয়ে আজান বের হবে, যে সর্বপ্রথম আজান দেবে তার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি এই দুনিয়ার জমিনে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে বসলেন, কে আজান দিতে পারে, কাকে দিয়ে আজান দেওয়া যায়। একদল বলল, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে আজান দেওয়ার দায়িত্ব দেন, কারণ তিনি আপনার হিজরতের সঙ্গী, কষ্টের সঙ্গী, সুখের সঙ্গী, দুঃখের সঙ্গী। আরেক দল বলল, হযরত উমরকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের দায়িত্ব দেন, কেননা সর্বপ্রথম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরদের মোকাবেলায় সর্বপ্রথম প্রকাশ্যে ইবাদত করার জন্য কথা বলেছিলেন। বলি না সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম প্রকাশ্যে ইবাদত করার জন্য কাফেরদের সম্মুখে দাঁড়াইছিলেন, এই বিদায় উমরকে আজানের দায়িত্ব দেওয়া হোক। আরেক দল বলল, আলীর কাছে আপনি মেয়েকে বিবাহ দিয়েছেন, তাহলে আলীকে দায়িত্ব দিয়া দেন।
আরেকজন বলল, হযরত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসমানকে দায়িত্বটা দিয়ে দেন, কারণ উসমান তাকে আপনার দুই মেয়েকে আপনি বিবাহ দিয়েছেন, তাকে জিন্নুরাইন বলা হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূলের দুই মেয়েকে বিবাহ দিয়েছেন, জিন্নুরাইন বলা হয়। তো উসমানকে দায়িত্ব দিয়ে দেন। যখন এই আলোচনা চলছিল, এরকম ভাবে পরামর্শ চলছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আমিনকে নবীর কাছে পাঠাইয়া দিলেন। বলি সুবহানাল্লাহ। যখন জিবরাইল আসলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের পরামর্শ আল্লাহ পাক শুনছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের পরামর্শ শোনার কারণে এক সিদ্ধান্ত পাঠাইছে যেন এই আজান দেওয়ার দায়িত্ব সব চাইতে সুর বেশি আছে যার, সব চাইতে কণ্ঠ ভালো যার, ওই আফ্রিকা থেকে আগত কালো বেলাল, চেহারা কুচকুচে কালো, ওই কালো বেলালে হাবশিকে দেয়া দেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই আমার এতগুলো সাহাবীর ভিতর কেউ আজানের দায়িত্ব পাইল না, আল্লাহ তাআলা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের জন্য নির্বাচিত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা, কত বড় শান শওকত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে আমাদের জীবন পরিচালনা করছেন, তার জীবন পরিচালনা করছেন, হাজার কষ্ট দুঃখ সহ্য করছেন, কিন্তু কখনোই হতাশ হন নাই, কখনো আল্লাহর রহমত থেকে কখনো বিচ্যুত হন নাই, সারা দিন আল্লাহর জিকির করছেন। যদিও সে ইহুদির কাছে সে এরকমভাবে মালিকানায় কাজ করত, এরকমভাবে ইহুদির বাড়িতে কাজ করত, তবুও সে সারা দিন তার মুখে লেগে থাকতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আহাদ আহাদ লেগে থাকতো। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সবাইকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়ার জন্য তৌফিক দান করুন। সবাই বলুন আমিন, সকলে বলি আমিন।